বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, আপনারা আমার আগের ভিডিওতে অবশ্যই জেনেছেন যে আগামী 2 দিন আমরা বাংলাদেশের sylhet বিভাগের মেঘালয় রাজ্য বাঁশতলায় থাকব। এর জন্য আমরা বাসা থেকে বের হচ্ছি। আমার সাথে আছে আমার মামাতো ভাই এবং আমার বাবা মা আর আমার মামি। আমরা শর্টকাটে যাওয়ার জন্য এই রাস্তা ধরে গিয়েছিলাম, আর যার কারণে আমাদেরকে এই পুল পার হতে হচ্ছে। বিষয়টি কিন্তু ছিল বেশ মজার, কারণ এই এলাকাটি অ্যান্ড এই নদীর মাঝখানে আসার পর আমি সে একটি অ্যাডভেঞ্চার ফিল নিচ্ছিলাম। দেন আমি Bashtola আসার পর ক্যামেরা অন করি। আপনারা Bashtola র শহীদ মিনারের সৌন্দর্য উপভোগ করুন।
Here I come.
শালায় কামটা করলো।
sylhet বিভাগের sunamgonj জেলার দোয়ারাবাজার থানার অন্তর্গত বাঁশতলার এই শহীদ মিনারে শায়িত আছেন 15 জন শহীদ মুক্তিযোদ্ধা। মেঘালয় রাজ্যে রং বেরঙের এ যেন এক প্রকৃতির নিপুণ তুলিতে আঁকা। এখানের সৌন্দর্য দেখে আপনার মন ভালো হতে বাধ্য হবে। এখানে শিশুদের জন্য কিছু খেলনার জায়গা আছে। ভাইয়ের দোল খাওয়া দেখে আমারও মন চাইল একটু দোল খেয়ে নিতে। আমি একটু দোল খেয়ে নিলাম, কিন্তু আশ্চর্যের বিষয় এখানে একটি ভয়ঙ্কর ধরনের শব্দ হয়। শব্দটি শোনার জন্য আমার ভয়েসটি মিউট করে দিচ্ছি।
যদিও স্মৃতিসৌধে ঢোকার সময় আমার মনে হয়েছিল এই এলাকার ছেলেপেলের কমন সেন্স একটু কমই আছে, তা শিওর হয়ে গেলাম স্মৃতিসৌধ থেকে বের হওয়ার সময়। আমরা Bashtola এসেছিলাম আমাদের এক আত্মীয়ের বাসায়। Bashtola শহীদ মিনার ঘোরার পর আমরা বাসায় গিয়ে রেস্ট করে তার পরের দিন চলে এলাম জুমগাঁও। জুমগাঁওটি মূলত ছোট ছোট পাহাড়ের উপর অবস্থান করছে। এই গ্রামে ঢুকতেই আপনাকে প্রথমে সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে, দেন আপনার জুমগাঁওয়ে প্রবেশ করা হবে। এই গ্রামটি মূলত 30 থেকে 40টি গারো নৃগোষ্ঠী নিয়ে গড়ে উঠেছে। এই গ্রামের সবকিছুই যেন খুব সুন্দরভাবে সাজানো গোছানো। জুমগাঁওয়ে এসে যতদূর বুঝতে পারলাম এখানকার মানুষ ও শিশুগুলো খুব বন্ধুসুলভ। আরও বুঝতে পারলাম তারা নিজেদের শখের থেকে পরিবেশের সৌন্দর্যকে বেশি প্রাধান্য দেয়।
এখন আমরা জুমগাঁওয়ের একদম শেষ প্রান্তে, অর্থাৎ বর্ডারের সীমান্তে ঘেঁষে আসি। এরপরে আমাদের যাওয়ার আর কোনো অধিকার নাই। এটাই আমাদের বাংলাদেশের শেষ সীমান্ত। তো এখন পর্যন্ত আমরা একটু শেষ প্রান্তে গিয়ে দেখব। তো চলুন।
বলেছিলাম না এখানকার শিশুগুলো খুব বন্ধুসুলভ হয়। দেখুন বাচ্চাগুলো আমাদেরকে কিভাবে ডাকছে। এটা হচ্ছে জুমগাঁও ও বাংলাদেশের শেষ সীমান্ত, অর্থাৎ এর বাইরে আমরা আর যেতে পারবো না। আমরা এখন বর্তমানে ইন্ডিয়ার ভিতরে আছি।
তো গাইস আমরা এখন জুমগাঁও ঘোরা শেষ, আমরা এখন বাসায় চলে যাচ্ছি। না সরি, বাসায় না, আমরা এখন যাব স্মৃতিসৌধে। স্মৃতিসৌধে ভাই, Bashtola শহীদ মিনার স্মৃতিসৌধ।
Bashtola শহীদ মিনার।
তো ওই জায়গায় আমরা গতকাল গিয়েছিলাম, কিন্তু সম্পূর্ণ শুট করা হয়নি, এই জন্য আজকে আবার আমরা যাব। তো চলো।
স্মৃতিসৌধের যে ভিডিওগুলো আপনারা দেখেছেন সেগুলো আমরা জুমগাঁও ঘোরার শেষ করে তারপরে আমরা গিয়ে শুট করেছিলাম। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন, কারণ পরের ভিডিও বানাইতে হবে।